আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালোই আছেন। আল্লাহ তাআলার মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকেই কমেন্ট করে আপনারা জানান যে অমুক কিতাবের অমুক পাঠ দিলে ভালো হয়। মূলত বেহেশতি জিওর, বেহেশতি গাওহার, তালিমুল ইসলাম প্রথম খণ্ড, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পরিপূর্ণভাবে দেয়া আছে। তো আমরা হঠাৎ করে যখন কোনো একটা পার্ট দেখি তখন আমরা মনে করি যে পরবর্তী পার্ট চ্যানেলে দেয়া হয়নি। তো আপনারা সর্বপ্রথম কওমি মাদ্রাসার ক্লাস এই চ্যানেলে গিয়ে আপনারা যদি প্লেলিস্ট চেক করেন তাহলে আপনারা ধারাবাহিকভাবে প্রত্যেকটা কিতাবের ক্লাস আপনারা প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কিভাবে দেখবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন স্ক্রিনে দেখা যাক।
সর্বপ্রথম আপনারা কওমি মাদ্রাসার ক্লাস এই চ্যানেলে গিয়ে আপনারা সর্বপ্রথম আপনারা এখান থেকেও চাইলে দেখে নিতে পারেন। প্লেলিস্ট এখানে চেক করলে পেয়ে যাবেন। এখানে রাহেনাজাত urdu to bangla আপনার দ্বিতীয় পাঠ পর্যন্ত দেয়া আছে। এরপর বদরে মনির নাহবে মীর ফার্সি ভাষায়, ফার্সি, উর্দু এবং বাংলা ভাষায় দেয়া হচ্ছে। এরপর কোরআন দেয়া হচ্ছে উর্দু তর্জমায়, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপরে গুলজারে সুন্নত উর্দু ও বাংলা। এরপর বেহেশতি গাওহার দ্বিতীয় খণ্ড উর্দু ও বাংলা ভাষায়, হ্যাঁ আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো বেহেশতি গাওহার দ্বিতীয় খণ্ড 4 পার্ট দেয়া হয়েছে। এরপর আমিনুন নাহু উর্দু বাংলা দেয়া হচ্ছে। তারপর তালিমুল ইসলাম এটা নতুন ভাবে দেয়া হচ্ছে খুব সহজে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এসো তারকিব শিখি, এটা আপনারা দেখতে পারেন, অনেক হেল্পফুল হবে আপনাদের জন্য। তারপরে আপনার তাইসিরুল মুবতাদি দেয়া হচ্ছে। এরপর কাসাসুন নাবিয়িন, এরপর মুখতাসারুল কুদুরি urdu to bangla ভাষায় 34 পার্ট দেয়া হয়েছে। এরপর ফার্সি ভাষায় মিজান মুনসাহিব দেয়া হচ্ছে। এরপর মিজান মুনসাহিব এটা ফার্সি ভাষায়, হ্যাঁ। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ কিতাব নাহাবি মীরের উর্দু ভাষায়, এটা আপনারা চাইলে দেখতে পারেন, অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। 21 পার্ট পর্যন্ত দেয়া হয়েছে। এরপর উর্দু কি বেহতরিন কিতাব 7 পার্ট দেয়া হয়েছে, বাকিগুলো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে দেয়া হবে। এরপর বেহেশতি গাওহার প্রথম খণ্ড ফুল দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর এসো উর্দু শিখি আবু তাহের মিসবাহ সাহেবের এই কিতাবটি আপনারা যারা উর্দু ভাষা শিখতে যাচ্ছেন এই কিতাবটি আপনারা অধ্যয়ন করতে পারেন। এসো আরবি থেকে উর্দু শিখি, আরবি বুলচাল, এই কিতাবটির নাম হচ্ছে আরবি বুলচাল, 4 পার্ট দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এরপর নাহু সরফের জটিলতা, এটা দেওয়া হচ্ছে কাসাসুন নাবিয়িন উর্দু কি তেসরি আপনার 13 পার্ট দেওয়া হয়েছে। তারপর উর্দু কি, এটা হচ্ছে উর্দু কি তেসরি, হ্যাঁ, এটা 13 পার্ট দেওয়া হয়েছে। তারপর উর্দু কি দুসরি, এটা আপনার 7 পার্ট দেওয়া হয়েছে। এরপর বেহেশতি জেওর 4 নং খণ্ড আপনার 12 পার্ট দেওয়া হয়েছে। তারপর রওজাতুল আদব arabi to urdu আপনার 14 পার্ট দেওয়া হয়েছে। এরপর উর্দু কি পেহেলি কিতাব ফুল দেয়া আছে। এরপর কারিমা ফার্সি ভাষায় চাইলে দেখে নিতে পারেন। এরপর ফার্সি কি পেহেলি প্রায় 11 পার্ট দেওয়া আছে, প্রায় শেষের পথে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বেহেশতি জিওর চ্যাপ্টার 2 আপনার ফুল দেয়া আছে 19 পার্ট। এরপর বেহেশতি জিওর চ্যাপ্টার 3 আপনার ফুল দেয়া আছে, হ্যাঁ। তারপর আত-তরিক ইলাল আরাবিয়্যা প্রথম খণ্ড ফুল দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। রওজাতুল আদব এই কিতাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর তারিখুল ইসলাম, এটাও ধারাবাহিকভাবে দেয়া হচ্ছে, 5 পার্ট পর্যন্ত দেয়া আছে। এরপর সিরাতে খাতামুল আম্বিয়া 11 পার্ট দেয়া হয়েছে। এরপর মুসলিম শরীফ প্রথম খণ্ড, হ্যাঁ। তারপর কওমি মাদ্রাসার কিতাবগুলো কিভাবে ডাউনলোড করবেন এই নিয়মটাও এখানে দেয়া আছে। এরপর বেহেশতি জেওর চ্যাপ্টার 1 urdu to bangla ফুল দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর তালিমুল ইসলাম সবগুলো একসাথে দেয়া হয়ে গেছে। তো এটা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে পার্ট অর্থাৎ খন্ড খন্ড আলাদাভাবে দেয়া হচ্ছে নতুনভাবে। তো আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। তালিমুল ইসলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ একসাথে দেয়া আছে। এই পর্যন্তই ছিল। তো আপনারা আশা করি এই কিতাবগুলো থেকে অনেকেই উপকৃত হবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।